আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Imran's Bangla Care. আমি আছি শাহি ইমরান তোমাদের সাথে। তো আজকে আমরা নতুন আর একটা টপিকস নিয়ে আলোচনা করব। আজকের যে টপিকস আমরা নিয়ে আলোচনা করব সেটা তোমরা জানো এবং বর্তমান সময়ে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের আজকের যে টপিকস সেটা হলো মোবাইল ফোন। চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে এটা আছে। তো দেখছো এখানে তোমরা দেখতে পাচ্ছ একজন মা তার ছেলে দুজন, মা ফোনে কথা বলছে, ছেলে দেখছে। তো এখন আমরা আমি তোমাদেরকে প্রায় বলি যে আমাদের যে গল্পগুলো আছে এই গল্পগুলো আগে আমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। গল্প যদি আমরা খুব ভালো করে না পড়ি তাহলে এর ভিতরের যে কথাগুলো, ভিতরের যে শব্দগুলো, ভিতরের যে ইনফরমেশন বা তথ্যগুলো, এগুলো সম্পর্কে আমরা একদমই আমাদের কাছে একদমই অজানা থেকে যাবে। এই জন্য আমরা আগে অনুশীলনী সমাধান করার আগে আমাদের যে গল্পটা আছে এই গল্পটা আমরা খুব ভালো করে পড়ে নেব। তো চলো আগে গল্পটা আমরা জেনে নিই। অনেকদিন আগে, সরি, আজকের দিনে মোবাইল ফোন চেনে না বা দেখেনি এমন কাউকে বোধহয় পাওয়া যাবে না। আমাদের গুরুজনদের কারো কারো মোবাইল ফোন আছে, কিন্তু যাদের নেই তাদের অনেকেই মোবাইল ফোন ব্যবহার করতে জানে, কেউ একটু বেশি কেউ একটু কম। মোবাইল ফোন দিয়ে যে কত কিছু করা যায় তার সবটা অবশ্য সবাই জানে না। তবে যারা একটু কম জানে তারাও প্রয়োজন মতো তাদের কাজটুকু মোবাইল ফোনে সেরে নিতে পারে। এখন এমন মোবাইল ফোনও আছে যাতে ইন্টারনেট সংযোগ থাকে, ছবি তোলা যায়, সিনেমা দেখা যায়। এসব মোবাইলে আমরা বই পড়তে পারি, গান শুনতে পারি, SMS পাঠাতে পারি, এমনকি টাকাও পাঠাতে পারি। তুমি তোমার বাসায় বসে মোবাইলে ছবি তুলে সেই ছবি পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠাতে পারো। আমি যদি তোমাদেরকে এই এতটুকু অংশ যেটুকু পড়লাম এতটুকু যদি তোমাদেরকে বোঝাতে যাই তাহলে আমি বলতে পারি যে বলছে যে আজকে মানে এই বর্তমান যুগে যে মোবাইল ফোনটা আছে, মানে মোবাইল ফোন চেনা না এমন কেউ নেই যে মোবাইল ব্যবহার করতে জানে না, স্মার্টফোন না হোক সে বাটন ফোন ব্যবহার করে তার প্রয়োজনীয় কাজটা সারতে পারে। কালের বিবর্তনে যে মোবাইল ফোনটা আজকে আমরা হাতে পেয়েছি স্মার্টফোন, এই স্মার্টফোনের মাধ্যমে এটাকে বলা হয় একটা মিনি কম্পিউটার। এর মাধ্যমে একটা কম্পিউটারে যতগুলো কাজ করা যায়, যেমন ছবি দেখা, মোবাইল মেইল করা, হ্যাঁ, ফেসবুক চালানো, ইউটিউব চালানো, এভরিথিং, সব ধরনের কাজ আমরা মোবাইল দিয়েই করতে পারি। তো সময়ের বিবর্তনে এটা চেঞ্জ হয়েছে। এমনকি মোবাইলে এখন আমাদের ব্যাংকে গিয়ে আর কাজ করতে হয় না, আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই কাজগুলো সেরে সেরে নিতে পারি। তো চলো পরের পেজে চলে যাই। কিন্তু আমরা অনেকেই জানি না যে মোবাইল ফোন আবিষ্কার হলো কেমন করে, অথবা এটা কেমন করে কাজ করে। আসলে মোবাইল ফোন কেউ একজন আবিষ্কার করেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই এটার উদ্ভাবন কাজ শুরু হয়। তারপর কালে কালে একটু একটু করে আজকের মোবাইল ফোন বেরিয়েছে। প্রতি বছরেই এর পরিবর্তন ও উন্নয়ন ঘটছে। শুধু তাই নয়, শুরুর থেকে আজ পর্যন্ত এবং সামনেতেও যত দিন যাবে এই মোবাইল ফোন আরও অনেক আপডেট চলে আসবে। তোমরা জানো যে আজকের যে আমরা ল্যাপটপ বা কম্পিউটার যেগুলো ব্যবহার করি, একটা সময় ছিল এই ল্যাপটপ ছিলই না, ল্যাপটপের কথা চিন্তাই করা যায় না। হ্যাঁ, একটা কম্পিউটার পুরা একটা ঘর মিলে একটা কম্পিউটার রাখা যেত, তাহলে চিন্তা করো কত বড় কম্পিউটার ছিল। তো আজকে বিভিন্ন ডিভাইস চিপসগুলো ছোট হওয়ার কারণে আমাদের কম্পিউটারটা ছোট হয়েছে, এমনকি হাতের তালুতে রেখে আমরা কাজগুলো সারতে পারি। আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। এগুলো তোমরা খুবই মনে রাখবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী, বিজ্ঞানীটার নাম হলো আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী, ওনার নাম হলো গ্রাহাম বেল। ওনার হলো আমেরিকান একজন বিজ্ঞানী, উনি টেলিফোন আবিষ্কার করেন 1876 সালের 10ই মার্চ। সাল এবং তারিখটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। 1876 সালের 10ই মার্চ তিনি তার সহকারী টমাস অগাস্টাস ওয়াটসনের সাথে প্রথমবারের মতো সফল টেলিফোন কল করেন। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু রয়ে গেল যে প্রথম মোবাইল ফোন আবিষ্কার হওয়ার পর প্রথম কার সাথে তিনি কথা বলেছিলেন? তাহলে কি তার সহকারী টমাস অগাস্টাস ওয়াটসনের সাথে তিনি প্রথমবারের মতো কথা বলেন। প্রথম পর্যায়ে সীমিত আকারে মোবাইল ফোন ব্যবহার শুরু হয় সেন্ট লুই শহরে 1947 সালে। তাহলে বুঝতেই পারছো তোমরা, যখন মোবাইল ফোনটা আবিষ্কার হওয়ার পর চলে আসে তখন সেই সময় খুব অল্প পরিসরে এবং এটা খুব এক্সপেন্সিভ ছিল, ব্যয়বহুল ছিল, যার কারণে এবং অ্যাভেলেবল ছিল না, যার কারণে এটা 1947 সালে কোন শহরে, সেন্ট লুই শহরে প্রথম এর সীমিত পর্যায়ে ব্যবহার শুরু হয়। ধাপে ধাপে এর উন্নতি ঘটে। 1964 সালের দিকে শুধু গাড়িতে মোবাইল ফোন থাকতো। একটু আগে তোমাদেরকে আমি বললাম যে কম্পিউটার ব্যবহার করা হতো পুরা একটা ঘর মিলে, আর ফোন কোথায় ছিল দেখো, 1964 সালের দিকে শুধু গাড়িতে মোবাইল ফোন থাকতো। মানে একটা মোবাইল ফোন কত বড় হলে সেটা গাড়িতে করে নিয়ে যেতে হতো, তার ওজন ছিল প্রায় 1 কেজি। আচ্ছা, 1971 সালে ফিনল্যান্ডে সকল মানুষের জন্য, 1971 সালে ফিনল্যান্ডে সকল মানুষের জন্য মোবাইল ফোন ব্যবহার শুরু হয়। কত সালে প্রথম? 1971 সালে ফিনল্যান্ড, কোন দেশ? ফিনল্যান্ড, সকল মানুষের জন্য মোবাইল ফোন ব্যবহার শুরু হয়। 1972 সালে গবেষক মার্টিন কুপার হাত ধরে ছোট সেট তৈরি করেন। অর্থাৎ কত সালে? 1972 সালে মার্টিন কুপার হাতে ধরা ছোট সেট তৈরি করেন। মানে আজকের যে আমরা মোবাইল ফোন হচ্ছে হাতে ধরা মুঠো ফোন যেটা, এটা মার্টিন কুপার এই ছোট ফোন মানে মুঠো ফোন যেটা, এটা তৈরি করেন। আচ্ছা, পাশের ঘরে ফোন করা থেকে পৃথিবীর যে কোনো প্রান্তেই এখন ফোন দিয়ে যোগাযোগ করা হচ্ছে। কিন্তু ব্যাপারটি কিভাবে ঘটে, এটা কিন্তু একটু জানার একটা বিষয় যে আমাদের মোবাইল ফোন, সরি, আমাদের মোবাইল ফোনটা কিভাবে কাজ করে। যে এলাকা জুড়ে মোবাইল ফোন কাজ করবে তার সবটাকে কতগুলো অংশে ভাগ করা হয়। প্রত্যেক অংশে কতগুলো বেতার টাওয়ার বা মাস্তুল বসানো হয়। এই টাওয়ারগুলো একটি অন্যটির সাথে যোগাযোগের একটা অদৃশ্য জাল তৈরি করে, যেটাকে আমরা নেটওয়ার্ক নামে জানি। মোবাইল সেটের মধ্যে থাকে একটা অ্যান্টেনা, এটা আমরা দেখতে পারি না, কিন্তু একটা অ্যান্টেনা থাকে। সারাক্ষণ তরঙ্গের মাধ্যমে সেটি টাওয়ারের সাথে যোগাযোগ করে। সারাক্ষণ যতক্ষণ ফোনটা আমরা ওপেন রাখবো ততক্ষণই এটা তরঙ্গের মাধ্যমে টাওয়ারের সাথে যোগাযোগ রাখে। মনে করো কোনো সেট থেকে বোতাম চেপে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা হলো, তখন সবচেয়ে কাছের টাওয়ারের মাধ্যমে অন্য প্রান্তের মোবাইল সেটকে খুঁজে নেয়। একটাতে না পেলে রিলে রেসের মতো সেটি পরপর যতগুলো টাওয়ার দরকার সব পার হয়, মুহূর্তের মধ্যে পৌঁছে যায় নির্দিষ্ট নম্বরটিতে। হ্যালো বলার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে তা তরঙ্গে পরিণত হয়, নেটওয়ার্কের মাধ্যমে চলে যায় অন্য প্রান্তে। আবার গ্রাহকের ফোন সেট বেতার তরঙ্গকে কথায় বা আওয়াজে রূপান্তরিত করে। খুব মজার ব্যাপার না? অনেকগুলো জায়গায় বসানো নিয়ন্ত্রণ কক্ষ থেকে সমন্বয় করে মোবাইল ফোনের কার্যক্রম পরিচালিত হয়। তো আমরা গল্পটা পড়ে নিলাম। গল্পটা অনেক তথ্যবহুল এবং এর ভিতরে যে ইনফরমেশনগুলো আছে এগুলো আমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে। এই ইনফরমেশন শুধু তোমার ক্লাস ফোরের জন্য না, তোমার পরবর্তী ক্লাসের জন্য, পরবর্তী সময়ের জন্য এগুলো খুব কাজে লাগবে। তো যে ইনফরমেশনগুলো মনে রাখতে হবে সেটা রাখতেই হবে, এটা কোনো বিকল্প নাই। তো এখন আমরা অনুশীলনের সমাধান করব। তো অনুশীলনের সমাধান আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এক নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে। আমরা এতক্ষণ যে ইয়েটা বের পড়লাম, গল্পটা পড়লাম, এখন এই শব্দের অর্থগুলো জানবো। তরঙ্গ, কোনো কিছুর ঢেউ। তরঙ্গ হলো কি? কোনো কিছুর ঢেউ। উদ্ভাবন, আবিষ্কার করা, আগে ছিল না এমন কিছু তৈরি করা। গবেষক, যিনি গবেষণা করেন। তাহলে গবেষক কি? যিনি গবেষণা করেন। অদৃশ্য, যা চোখে দেখা যায় না, অগোচর। অ্যান্টেনা, কোনো বেতার যন্ত্রের সাথে লাগানো তার বা অংশ যা দিয়ে যন্ত্রটি তরঙ্গ ধরতে পারে। রূপান্তরিত, একরকম থেকে আরেক রকমে আরেক রকম করে ফেলা, অর্থাৎ পরিবর্তন করা। SMS, short message service, খুদে বার্তা। সমন্বয়, সামঞ্জস্য বা মিল। তো 2 নম্বরে আছে ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি, এরপরে শূন্যস্থানগুলো আসবে। ক নম্বরে আছে মানুষ নিজের কাজের জন্য অনেক কিছু উদ্ভাবন করেছে। খ, নদীর তরঙ্গ চোখে দেখা যায় কিন্তু বেতার তরঙ্গ দেখা যায় না। গ, গবেষক সবসময় নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করেন। ঘ, রেডিও এবং মোবাইল ফোনের অ্যান্টেনা থাকে। ঙ, পানি ফুটলে বাষ্পে রূপান্তরিত হয়। চ, বাড়ি পৌঁছে আমাকে SMS পাঠাতে ভুলবেন না যেন। ছ, তোমাদের সবাইকে মোবাইল ফোনে কাজের সমন্বয় করতে হবে। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। মোবাইল ফোন আজকের দিনে কি কি কাজে লাগে? বহুবিধ কাজে লাগে, শুধু নির্দিষ্ট গণ্ডির মধ্যেই এই মোবাইল ফোনটা সীমাবদ্ধ নেই, অনেক কাজে লাগে আমাদের এই মোবাইল ফোনটা। তো চলো দেখে নেওয়া যাক। মোবাইল ফোন আজকের দিনে নানা কাজে লাগে, যেমন কথা বলতে, SMS পাঠাতে, ছবি তুলতে, ভিডিও চিত্র ধারণ করতে, গান শুনতে, ইন্টারনেট ব্যবহার করতে, বই পড়তে, সিনেমা দেখতে ইত্যাদি। মোবাইল ফোন উদ্ভাবনের জন্য কারা কারা কাজ করেছেন? মোবাইল ফোন উদ্ভাবনে বেশ কয়েকজন বিজ্ঞানী ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে রয়েছেন Richard H Frankiel, Joel S Engel এবং মার্টিন কুপার।
গ, মোবাইল সেট থেকে কিভাবে অন্যজনের সাথে কথা হয়? মোবাইল সেট থেকে বেতার তরঙ্গের মাধ্যমে অন্যজনের সাথে কথা হয়। একটি মোবাইল সেট থেকে কোনো নম্বরে যোগাযোগের চেষ্টা করা হলে সে খবর টাওয়ারের মাধ্যমে আরেক প্রান্তের কাঙ্ক্ষিত নম্বরটিতে পৌঁছে যায়। এখানে একটু বানান ভুল আছে, এটা কাঙ্ক্ষিত হবে। আচ্ছা, আমরা কিছু বলার সাথে সাথে তা বিদ্যুতের গতিতে তরঙ্গে পরিণত হয়ে অপর প্রান্তে গিয়ে পৌঁছে। এভাবেই মোবাইল ফোনে আমরা পরস্পরের সাথে কথা বলতে পারি। ঘ, মোবাইলে কথা বলার জন্য যেসব জায়গায় কি বসাতে হয়? মোবাইলে কথা বলার জন্য সব জায়গায় কি বসাতে হয়? মোবাইলে কথা বলার জন্য সব জায়গায় শক্তিশালী বেতার টাওয়ার বসাতে হয়। এ টাওয়ারগুলো একটি অন্যটির সাথে যোগাযোগের অদৃশ্য জাল বা নেটওয়ার্ক তৈরি করে। SMS কি এবং কি কাজে লাগে? খুব কম শব্দে লিখে পাঠানো খবরকে বলা হয় SMS। নেটওয়ার্কের জন্য কথা ভালো শোনা না গেলে বা কথা বলতে না চাইলে SMS পাঠানো যায়। প্রথম টেলিফোন আবিষ্কার করেন কে? 1964 সালের দিকে কি ধরনের মোবাইল ফোন ব্যবহার করা হতো? আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী গ্রাহাম বেল প্রথম টেলিফোন আবিষ্কার করেন। 1964 সালের দিকে যে মোবাইল ফোন ব্যবহার করা হতো তার ওজন ছিল প্রায় 1 কেজি। এগুলো শুধু গাড়িতে ব্যবহারের উপযোগী ছিল। কে কখন প্রথম হাতে ধরা ছোট মোবাইল সেট তৈরি করে? 1972 সালে গবেষক মার্টিন কুপার প্রথম হাতে ধরা ছোট মোবাইল সেট তৈরি করেন। আমরা যখন মোবাইল ফোনে কথা বলি তখন কথাগুলো কিসে পরিণত হয়? আমরা যখন মোবাইল ফোনে কথা বলি তখন কথাগুলো বিদ্যুতের গতিতে তরঙ্গে পরিণত হয়। 4 নাম্বার, মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে লিখি। এটা একটা অনুচ্ছেদ তোমাদের লিখতে দিতেই পারে, তো চলো জেনে নেওয়া যাক। লিখতে চাইলে তো তোমরা অনেক লিখতে পারবে, আমি জাস্ট 4-5টা বাক্যে তোমাদের এটা বলে দিতে চাই। মোবাইল ফোন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। অনেক দূর দূরান্তের মানুষের সাথে যে কোনো সময় যোগাযোগ ও কথা বলার কাজে মোবাইল ফোন ব্যবহার করা হয়। এছাড়া বর্তমানে ছবি তোলা, বই পড়া প্রভৃতি কাজেও মোবাইল ফোন ব্যবহার করা হয়। আমরা মোবাইল ফোন ব্যবহার করে এসব কাজ করার পাশাপাশি দূর দূরান্তে টাকাও পাঠাতে পারি।
ডান দিকের সঙ্গে বাম দিকের শব্দ সাজায়। তো এখানে আমরা ডান বামের শব্দ দেখতে পাচ্ছি। সরাসরি উত্তরে যাই আমরা। পরিবর্তন, উন্নয়ন, বিচিত্র ধরনের, গ্রাহাম বেল, ইন্টারনেট সংযোগ, সীমিত পর্যায়, বেতার তরঙ্গ, শক্তিশালী টাওয়ার, মুহূর্তের মধ্যে। সংখ্যাবাচক শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি? ব্যাকরণিক টার্ম, এটা আমাদের জানতেই হবে। তো সংখ্যাবাচক শব্দ কাকে বলে এটা একটু আমরা জেনে নেই। সংখ্যা প্রকাশ করে যেসব শব্দ, সেসব শব্দকে বলা হয় সংখ্যাবাচক শব্দ। কি বলছে? সংখ্যা প্রকাশ করে যেসব শব্দ, সেই সব শব্দকে বলা হয় সংখ্যাবাচক শব্দ। কিরকম? যেমন 1 2 অথবা 1 2 3 4 অথবা পহেলা, দোসরা, তেসরা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকম। আচ্ছা, তোমরা একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছ, একটা ছক দেখতে পাচ্ছ। ছকের মাধ্যমে আমি তোমাদেরকে সংখ্যাবাচক শব্দ কত প্রকার এটা বোঝানোর চেষ্টা করব একটু। সংখ্যাবাচক শব্দ আমরা সংজ্ঞা আগেই জেনেছি। এই অঙ্কবাচক সংখ্যাবাচক শব্দ চার প্রকার: অঙ্কবাচক, পরিমাণ বা গণনাবাচক, ক্রম বা পূরণবাচক, তারিখবাচক শব্দ। তো মোটামুটি এই চার ভাগে ভাগ করা হয় সংখ্যাবাচক শব্দকে। তোমরা যদি এরকম প্রশ্ন আসে যে সংখ্যাবাচক শব্দ কাকে বলে, কত প্রকার ও কি কি, এটা তোমরা উত্তর করার সময় শুধু লিখবা সংখ্যাবাচক শব্দ কত প্রকার কি কি, যা এই যে অঙ্কবাচক, গণনা বা পরিমাণবাচক, ক্রম বা পূরণবাচক, তারিখবাচক, এগুলোর সংজ্ঞা দেওয়া লাগবে না। তুমি জেনে রাখতে পারো, কিন্তু লেখার সময় এগুলো তোমাদের লাগবে না, পরবর্তীতে এগুলো লাগতে পারে, তোমাদের লাগতে পারে, লাগবে, এগুলো জানতেই হবে। তো সংখ্যাবাচক শব্দ চার ভাগে ভাগ করা হয়েছে। অঙ্কবাচক, অঙ্কবাচক কি দেখো, আমরা জানি যে 1 2 3 4 এগুলো মানে অঙ্কবাচক যেটা। পরিমাণ বা গণনাবাচক, পরিমাণ বা গণনাবাচক 1 2 3, আমরা যেটাকে কথাই লিখি, অঙ্কবাচক সংখ্যা যখন আমরা কথাই লিখি সেগুলো আর কি। ক্রম বা পূরণবাচক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে এটা হলো ক্রম বা পূরণবাচক। তারিখবাচক শব্দ, এগুলো দেখলেই বোঝা যায় যে তারিখবাচক কি, পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এগুলো হলো তারিখবাচক শব্দ। তো তোমাদের এর মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের ক্লাসটা। তো তোমাদের জন্য আমি বাড়ির কাজ দিলাম, বিপরীত শব্দ লেখা, চেনা, ছোট, নির্দিষ্ট, সুবিধা, ক্ষতি। এই বাড়ির কাজগুলো তোমরা করে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা এগুলো দিয়ে দিবা। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।